Swami Vivekananda বলেছিলেন, যে মানুষ ভাবে আমি তো অন্যদের তুলনায় দুর্বল, সেই ব্যক্তি ধীরে ধীরে দুর্বল হয়েই যায়। কারণ স্বামীজি বলেছেন, মনের দুর্বলতা মানুষকে ভেতর থেকে দুর্বল বানিয়ে দেয়। আমাদের মনের প্রবৃত্তি এটাই, আমরা যেরকম চিন্তা করি সেই রূপই হয়ে যাই। তাই বলা হয়, মন থেকে হেরে গেলে হার, আর মন থেকে জিতলে জিত হবেই। যদি কোনো ব্যক্তি এটা বলে যে আমি অন্যের তুলনায় অধিক শক্তিশালী, তাহলে সে অন্যের তুলনায় অধিক শক্তিমান হয়ে যায়। কারণ এই দুনিয়াতে সব কিছুই তো আমাদের মনের খেলা। মনের বিচার বা চিন্তার দ্বারাই আমরা পরিচালিত হই। খারাপ চিন্তা মনের মধ্যে থাকলে মানুষ দুর্বল হয়ে যায়। অন্যদিকে ইতিবাচক চিন্তাধারার দ্বারা একজন দুর্বল মানুষ শক্তিশালী হতে পারবে। তাই স্বামীজি বলেছেন, তোমায় নিজের বিরুদ্ধে লড়াই করতে হবে। নিজের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করলেই তুমি এই সংসারে শান্তির খোঁজ পাবে। এগুলি সব কিছু তোমার মনের মধ্যেই উপস্থিত রয়েছে। তাই আমি বলছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমার মধ্যে লুকিয়ে আছে। আর আমরা আমাদের চোখের ওপর হাত রেখে বলি, এই সংসারে কত অন্ধকার রয়েছে। কিন্তু এই ভিডিওতে আমরা জানব যে আসলে পাওয়ার অফ মাইন্ড ব্যাপারটি কী। আর এই ভিডিওতে শ্রীনিবাস রামানুজনের মনের শক্তির সম্বন্ধে জানব যে তিনি কিভাবে এত বড় গণিত বিশেষজ্ঞ হয়ে ওঠেন, তিনি কিভাবে মনের শক্তিকে ব্যবহার করতেন। তাই এই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখো। স্বামীজি বলতেন, মনের শক্তি হলো এমন এক শক্তি যেটাকে ব্যবহার করে আমরা যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারি। স্বামীজি নিজের লেখা কর্মযোগ বইয়ে লিখেছেন যে মনের চিন্তাধারাতে এতটাই শক্তি রয়েছে কি পাহাড়ের বুক চিরে সেখানে সিংহাসন বানানো যাবে। যদি স্বামীজির এই কথাকে মানতে না পারো, তবে আমি তোমাদের একটি উদাহরণ দিচ্ছি। তোমরা দশরথ মাঝি নামটি শুনে থাকবে, যিনি বিহারের একটি গ্রাম গহলরের বাসিন্দা। তিনি শুধুমাত্র একটি ছেনি ও হাতুড়ির সাহায্যে পাহাড় কেটে তার মধ্যে দিয়ে রাস্তা বানিয়ে নিয়েছেন। যদি তোমরা কখনো বিহার যাও, তবে একবার হলেও সেই রাস্তাকে অবশ্যই দেখতে যাবে, কারণ তখন তোমরা বুঝতে পারবে যে মনের শক্তিতে কতটা পাওয়ার রয়েছে। স্বামীজি বলেছেন, মন দু প্রকারের হয়, চেতন মন এবং অবচেতন মন। স্বামীজির অনুসারে চেতন মন হলো আমরা যখন নিজের জ্ঞানে কোনো চিন্তা করি, কোনো কাজ করি, সেটা আমাদের চেতন মনের দ্বারাই করি। ছোটবেলা থেকে আমাদের যেটা শেখানো হয় সেটাই চেতন মন আমাদের দিয়ে করায়। আর অন্যদিকে অবচেতন মন আমাদের স্মৃতি, অনুভূতি, চিন্তাভাবনাগুলিকে নিয়ন্ত্রণ করে। কিন্তু অবচেতন মন আমাদের জীবনকে অধিক প্রভাবিত করে। যখন আমরা আমাদের চেতন মন দিয়ে পজিটিভ চিন্তা করি, তখন সে অনুভূতিকে অবচেতন মন গ্রহণ করে এবং অবচেতন মন সেই চিন্তাধারাকে বাস্তবিকতার রূপ দিতে সাহায্য করে। উদাহরণ হিসেবে বলছি, যদি আমরা ভাবি যে এই ফিল্ডে আমরা অবশ্যই সাকসেস পাবো, তখন অবচেতন মন আমাদের সফল হওয়ার জন্য আবশ্যিক কাজ করার জন্য বলবে। এইভাবে যদি আমরা ভাবি আমি সুস্থ থাকব, তখন অবচেতন মন আমাদের সুস্থ রাখার জন্য আবশ্যিক কাজ করার জন্য প্রেরণা দেবে।
স্বামীজি বলেছেন, নিজের মনের অসীম শক্তিকে ভালো করে জানার জন্য ধ্যান করা অবশ্যই প্রয়োজন, কারণ ধ্যানই হলো একমাত্র প্রক্রিয়া যার দ্বারা আমরা নিজেকে জানতে পারি আমি কে, এই পৃথিবীতে আমার শরীরের থাকার উদ্দেশ্যটা কী। বিবেকানন্দ বলেছেন, যে ব্যক্তি নিজের জীবনে নিরাশ হয়ে গেছে তাকে নিজেকে ভেতর থেকে খুঁজতে হবে, একটি যাত্রা করতে হবে। তোমার মধ্যে সেই অংশকে খুঁজতে হবে যেটা আগের মতোই তোমার মধ্যে জীবিত রয়েছে, উৎসাহিত রয়েছে, ঊর্জাবান রয়েছে। তোমার জীবনে হাজার হাজার সমস্যা আসুক না কেন, শুধু তোমার অন্তর মনকে বলবে সব ঠিক আছে। স্বামীজি বলেছেন, যখন তুমি এমন করবে তখন তোমার রাস্তার সব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তিনি আরও বলেন, আমি নিজেই এটার প্রমাণ। এক সময় আমার শরীর খুব খারাপ হয়ে পড়েছিল, আমার শিষ্যরা খুব চিন্তিত ছিল এটা ভেবে যে স্বামীজির কি হবে, কিন্তু তখন আমি মনে সেই অদ্ভুত অসীম শক্তির দ্বারা সেই যন্ত্রণার থেকে মুক্তি পেয়েছিলাম। এটা যে কেউ করতে পারে, কারণ এই শক্তি সকলের অন্তর্মনে বর্তমান রয়েছে। যে ব্যক্তি আজকের সময়ে হার মেনে নিয়েছে, সব আশা ছেড়ে দিয়েছে, দুঃখে জর্জরিত হয়ে আছে, তাকে তার মনকে বলতে হবে যে দেখে নিস, আমিও খুশির সাথে জীবন কাটাবো, যা হবে দেখে নেব, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। স্বামীজি বলেছেন, যে ব্যক্তি নিজেকে এই দুনিয়ার সব থেকে উঁচু স্থানে রাখে, যে নাকি নিজে জীবিত থাকার জন্য অহংকার প্রকাশ করে, সেই আসল কর্মযোগী হয়। তোমার মধ্যে এইসব শক্তি উপস্থিত রয়েছে যে তোমায় চিৎকার করতে করতে বলছে, আরে ছাড় ভাই, যা হবে দেখে নেব, চিন্তা করিস না, এখন অনেক কিছু বাকি আছে, কর্ম করে যা, আমি সব সামলে নেব। কিন্তু বিবেকানন্দ বলেছেন, তোমরা সেই অন্তর্মনের আওয়াজকে নিজের ভেতরে হারিয়ে ফেলেছ, যেটার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ না। কখনো কখনো ওই মন জাগরিত হয়ে যায় আর কিছুক্ষণের জন্য সেটা তোমার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। তাই কিছুক্ষণের জন্য তুমি খুশি হয়ে যাও, আনন্দিত হয়ে পড়ো, তখন তুমি খুশির মধ্যে হারিয়ে যাও। কিন্তু যখনই সেই অন্তর্মনকে তুমি চিনতে ভুল করো, তখনই তোমার মন অবসাদ ও দুঃখে ভরে যায়। স্বামীজি বলেছেন, যদি তুমি চিন্তা ও দুঃখে জর্জরিত হয়ে থাকো, তো সেই ছোট্ট মনটি তোমার মধ্যে এখনও পর্যন্ত জীবিত রয়েছে। নিজের পুরো ধ্যান সেটার উপর লাগিয়ে দাও। তুমি এটা ভাবো যে আমি ওটাই যে চিৎকার করে বলছে এখন আমাকে বাঁচতে হবে, এই খাঁচার থেকে বেরোতেই হবে, তাকে বাইরে বের করে আনতে হবে, তোমায় এই ভালো দিকটি অনুভব করতে হবে। স্বামীজি বলেছেন, বন্ধুরা, এটা একটা নিদ্রা, এই নিদ্রা থেকে জেগে ওঠো এবং নিজের মধ্যে ঊর্জাকে জাগিয়ে তোলো। সকালের সময়টি খুব কঠিন হবে। তুমি বলবে যে কেন উঠবো, কেন জাগবো, কী বা আছে এই জীবনে, সব কিছুই তো খারাপ, এই জীবনে কোনো বিষয়ের খুশি নেই, তো কি হবে এরকম জীবনে বেঁচে থেকে, সব জায়গায় অন্ধকারই দেখা যাচ্ছে। কিন্তু তোমায় এটা করা যাবে না। এটা করার আগে তোমায় ওই ছোট্ট অন্তর্মনের আওয়াজকে শুনতে হবে, যে তোমায় সব সময় বলছে যে আমি তোমায় ভেঙে পড়তে দেব না। তাই আমি বলি, ওঠো, জাগো, আর ততক্ষণ থামবে না যতক্ষণ পর্যন্ত তোমার লক্ষ্যপ্রাপ্তি না হবে। বন্ধুরা, যদি তোমার মানসিক স্থিতি নেগেটিভ হয়ে যায়, তুমি ডিপ্রেস থাকো, চিন্তিত থাকো, অনেক স্ট্রেসে আছো, তো তোমার যে মন তোমায় সমস্যার সৃষ্টি করছে, তখন তোমার এই মনের ওপর ধ্যানই দেবে না। এটার থেকে বাঁচার জন্য নিজের কোনো পছন্দের কাজ করতে পারো। নিজের মনকে খারাপ কিছু ভাবার জন্য কোনো সময়ই দেবে না। বিবেকানন্দ বলেছেন, প্রত্যেকটি মানুষ পজিটিভ হয়, তারা দুনিয়াকে নতুন দৃষ্টিতে দেখে, কিন্তু যখনই মনে খারাপ স্মৃতি চলে আসে তখন সে আবার নেগেটিভ হয়ে যায়। স্বামীজি বলেন, তুমি যে ঈশ্বর বা আল্লাহকে মানো তার ধ্যান বা তার পাঠ তোমায় করতেই হবে, কারণ এটাই মনের শান্তির জন্য সব থেকে উত্তম উপায়। আর একটি কথা, তোমায় দশ মিনিট লিখতে হবে যে আমি আজকের দিনকে ভালো করে কাটাবো, ভালো কর্ম করব। তোমায় দু মিনিট ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে তোমার জীবনের জন্য। স্বামীজি বলেছেন, প্রকৃতির সাথে তোমায় প্রেম করতেই হবে, কারণ প্রকৃতি হলো ঈশ্বরের স্বরূপ। শান্তি মন দিয়ে প্রকৃতিকে দেখতে হবে আর তাকে বলতে হবে, তোমার এই বালককে এতটা দুঃখ কেন দিচ্ছ, আমাকে কেউ তো পথ দেখাও। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। একবার শ্রী রামানুজনকে গণিতের অনেক বড় বিদ্বান ব্যক্তি মিস্টার হার্ডি দেখা করার জন্য ইংল্যান্ডে ডেকেছিলেন। আমন্ত্রণপত্র পেয়ে রামানুজন মিস্টার হার্ডির সাথে দেখা করার জন্য ইংল্যান্ডে চলে যান। সেখানে কিছুদিন ছিলেন। যেখানে তিনি ছিলেন সেই কলেজের পাশে একটি ছোট্ট ঝোপঝাড়ের মতো জঙ্গল ছিল। সকালবেলা রামানুজন এই জঙ্গলের গাছেদের সাথে কথা বলছিলেন। সকালের সময় ছিল আর কলেজে ক্লাস চলছিল। পথে যাওয়া আসা করা ছাত্ররা রামানুজনকে গাছেদের সাথে কথা বলতে দেখে সেটাকে নিয়ে হাসাহাসি করতে থাকে। কিন্তু তাদের মধ্যে থেকে একজন জিজ্ঞাসু ছাত্র রামানুজনের পাশে এসে তাকে জিজ্ঞাসা করে, আপনি এমনটি কেন করছেন? এই গাছগুলি সত্যি কি আপনার কথা শুনছে? রামানুজন হেসে বলেন, যদি তুমি মনের সেই অন্তরাত্মা দিয়ে কারো সাথে কথা বলো, তবে তোমার সেই কথা সে অবশ্যই শুনবে। এই সৃষ্টির যে কোনো জিনিস হোক না কেন, কারণ সৃষ্টিকে প্রকৃতি তৈরি করেছে। এই প্রকৃতিতে সব কিছুর মধ্যে চেতনা উপস্থিত রয়েছে, যেটাকে আমরা নিজের অন্তর মনের দ্বারা দেখতে পাই। স্বামীজি বলেছেন, সাকার রূপে ধ্যান করো এবং নিরাকার রূপে এক হওয়ার চেষ্টা করো। হেসে হেসে ঈশ্বরকে বলে দাও, এখন সব দায়িত্ব আপনার কাছে দিয়ে দিয়েছি, আমার জীবনে সব কিছুই আপনার এবং আপনারই থাকবে। আপনি দেখে নেবেন, আমি এখন সব চিন্তা থেকে মুক্ত। আপনার হাত ধরেই চলে এসেছি এবং ভবিষ্যতে চলতে থাকব। আপনি ছাড়া আমার কেউ নেই। এই দুনিয়াতে কেউ নিজের না, শুধুই আপনি নিজের। আমি আপনার কোলে শান্তিপূর্ণভাবে মাথা রেখে শুতে যাচ্ছি। যেটা তোমার পছন্দ সেটাই তুমি দেখো। সমুদ্র পছন্দ তো সমুদ্রকে দেখো, প্রকৃতিকে দেখো। পাহাড় পছন্দ হলে পাহাড়কে দেখো, হারিয়ে যাও সেই দৃষ্টিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।